ছোলা চাষে বন্ধুগণ আমরা ভালোই লাভ পাই। তো আপনারা যে যাত্রাই মোটামুটি আপনারা চুজ করেন না কেন, এর মূল সার হিসেবে আমরা যেটা মূল জমিতে প্রয়োগ করি সেটি মূলত ভালো ফলন পেতে গেলে আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে একর প্রতি যেন আমরা 12 কেজি নাইট্রোজেন এবং 24 কেজি ফসফেট এবং 24 কেজি পটাশ যেন আমরা দিই। তো এর জন্য বিঘা প্রতি ধরুন আপনি 9 থেকে 10 কেজি ইউরিয়া ইউজ করতে পারেন এবং তার সঙ্গে 50 কেজি সিঙ্গেল সুপার ফসফেট, মানে এক bag single super phosphate use করতে পারেন এবং তার সঙ্গে 13 থেকে 14 কেজি পটাশ আপনি মূল জমিতে মেন সার হিসেবে আপনারা প্রয়োগ করবেন। এবং সময় মতো এই ছোলা চাষে কিন্তু আপনাকে অনুখাদ্য স্প্রে করতে হবে। অনুখাদ্য যেমন ধরুন, যদি আপনি মাটি, অ্যাকচুয়ালি আমরা অনুখাদ্য তখনই স্প্রে করি যখন আমরা মাটিকে পরীক্ষা করে দেখি যে মাটির মধ্যে অনুখাদ্য কম আছে বা কোনো কোনো অনুখাদ্য একেবারেই নেই বা কোনো কোনো অনুখাদ্য যথেষ্ট পরিমাণে রয়েছে, সেই রকম আমরা রিপোর্ট দেখেই আমাদেরকে অনুখাদ্য প্রয়োগ করার মানে উচিত। কিন্তু সেই জায়গায় আমরা মাটি পরীক্ষা করি না, ফলে আমাদেরকে আন্দাজে অনুখাদ্যের প্রয়োগ করতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদেরকে সবসময় আমরা রিকোয়েস্ট করব যে আপনারা অনুখাদ্য প্রয়োগ করার সময় আপনারা চেষ্টা করবেন যে ওপর থেকে মানে স্প্রে করার, মাটিতে না প্রয়োগ করাই ভালো। তো স্প্রে করবেন। তো যদি আপনার মাটিতে যদি বোরনের শর্ট থাকে বা মলিবেডোনামের যদি শর্ট থাকে, যদি ঘাটতি থাকে, তো সেক্ষেত্রে দুইভাবে আপনি প্রয়োগ করতে পারেন। যেমন ধরুন মাটিতে যদি আপনি সার হিসেবে যদি বোরন যদি অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনি 2 গ্রাম হারে মানে সোহাগা সার হিসেবে আপনি যে প্রয়োগ করতে পারেন এবং তার সঙ্গে ধরুন হাফ গ্রাম হিসেবে আপনি অ্যামোনিয়াম মলিবডেট আপনি প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। এবং এইগুলি স্প্রে করতে হবে বীজ বোনা থেকে 21 দিন এবং 42 দিনের পর পর, মানে 21 দিন মাথায় একবার কোনো একটা অনুখাদ্য স্প্রে করে দিলেন, তারপরে ধরুন আবার বীজ বোনা থেকে 42 দিন পর আর একটা অনুখাদ্য আপনি স্প্রে করে দিলেন। তো এই ক্ষেত্রে মোটামুটি আপনার ফলনগুলি ভালো বৃদ্ধি পাবে এবং ছোলাগুলি পুষ্ট হবে এবং খুব সুন্দর তার গায়ের কালার আসবে। বেশ, তাহলে এই আমি আজকে আপনাদেরকে ডাল জাতীয় শস্য কিভাবে আপনারা ভালোভাবে চাষ করতে পারবেন এবং ভালোভাবে ফলন বা বেশি ফলন পেতে গেলে কোন কোন সার, বাজারে তো অনেক রকম সার পাওয়া যায়, তার মধ্যে কোন কোন সার দিলে যথেষ্ট আপনার ভালো ফলন হবে সেগুলি সম্পর্কে আমি আজকে বললাম। এরপরে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সর্বদাই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ। জয় হিন্দ।